একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে একাকী ইবাদতে মগ্ন ছিলেন। চারপাশে নিস্তব্ধতা। আপনি আল্লাহর জিকিরে ডুবেছিলেন, সেজদায় নত হয়েছিলেন সম্পূর্ণ তাওয়াজ্জুহ নিয়ে। ঠিক সেই সময় মক্কার কাফির সর্দারদের এক বৈঠকে বসেছিল আবু জাহল, যার আসল নাম ছিল আমর ইবনে হিশাম। হঠাৎ তার বুক আগুনে জ্বলে উঠল। সে রাগে ফেটে পড়ে বলল, মুহাম্মদ আমাদের কওমকে বিভক্ত করে দিয়েছে, আমাদের দেবদেবতাদের অপমান করেছে। কাল যখন সে সেজদায় যাবে, আমি এক বিশাল পাথর দিয়ে তাকে চিরতরে শেষ করে দেব। তারপর মাথা তুলে গর্বের সাথে বলল, এরপর চাইলে তোমরা আমাকে সর্দার মানতে পারো, আর যদি আমি মারা যাই তাহলে বনু হাশিমকে বলো মুহাম্মদের কাছ থেকে আমার বদলা নিতে। পরদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের মতোই শান্তি আর প্রশান্তি নিয়ে মসজিদে হারামে উপস্থিত হলেন। নামাজ শুরু করলেন, সেজদায় নত হলেন। আর সেই সুযোগের অপেক্ষায় থাকা আবু জাহল এক বিশাল পাথর প্রস্তুত করে চুপি চুপি এগিয়ে এলো। তার মুখে ঘৃণা, চোখে হত্যা করার দৃঢ় সংকল্প। কিন্তু হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। যেই না সে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে পৌঁছাতে যাচ্ছিল, হঠাৎ তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। তার শরীর কাঁপতে শুরু করলো। হাত থেকে পাথর ছুটে পড়ে গেল মাটিতে। সে পিছিয়ে যেতে যেতে প্রায় পড়েই যাচ্ছিল। কোন রকমে নিজেকে সামলে নিল। সব কাফির সর্দাররা দৌড়ে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে? তুই তো বলছিলি আজ সব শেষ করে দিবি। আবু জাহলের কণ্ঠ কাঁপছিল। সে ভয়ে ভয়ে বলল, আমি যখন মুহাম্মদের দিকে এগোচ্ছিলাম তখন হঠাৎ আমার সামনে এক ভয়ঙ্কর উটের মতো বিশাল এক সাপ দেখা দিল। তার চোখ আগুনের মতো জ্বলছিল। সে যেন আমাকে আক্রমণ করতেই যাচ্ছিল। আমি ভয়ে পিছিয়ে এসেছি। এ কথা শুনে আরেকজন সর্দার উঠে দাঁড়ালো, গম্ভীর কণ্ঠে বলল, মুহাম্মদ কোনো সাধারণ মানুষ নন, তার সাথে অদৃশ্য এক হিফাজত রয়েছে। নিশ্চয়ই এই ঘটনা প্রমাণ করে আল্লাহ তায়ালা নিজেই তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিফাজত করেন। দুশমন যতই ষড়যন্ত্র করুক, যখন আল্লাহর হাত সাথে থাকে তখন সব চক্রান্তই ব্যর্থ হয়ে যায়।